ওগুলো কানের উপরে গেছে।
আমরা এখানে মেস্তা রিমুভের কাজ করছি কোটি টাকার মেশিন দিয়ে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আমিও তো সকালে কি শুনলি না?
উনি আমাদেরকে পারমিশন দিয়েছে ভিডিও করার, এর জন্য আমরা ওনার ঠোঁটের উপরে দাও, ঠোঁটের উপরে এই জায়গায় কালো দাগ পড়ছে, এটাও মেস্তা।
হ্যাঁ, কি শুনলি না? এহেরুন্দা কি দেশে না
ঠোঁটটা চাপ দেন, ঠোঁটটা চাপ দিবেন।
মাথা
অনেকেরই কিন্তু ঠোঁটের উপর মেস্তা পড়ে, এটা অনেকেই জানে না, মনে করেন যে এটা কোনো দাগ, আসলে এটা দাগ না, এটা একটা মেস্তা। তোমরা দুষ্টামি করছো কেন?
আমরা একটু গোতাগতি করতেছি।
তো মুরগির মাথা দিয়ে ভাত খাই গেছে, খিচুড়ি বোনা খিচুড়ি
চুপ,
মুরগির মাথা দিয়ে না? ওকে।
আমি গরুর মাথা দেখে এসেছি। অনেক দুষ্টু জানো না।
এই মেশিন দিয়ে আমরা মেস্তা রিমুভ করে থাকি। এটা বাংলাদেশে এক পিস, এর উপর আর কোনো মেশিন হয় না। আপু আমাদের পারমিশন দিয়েছে, এই কারণে আমরা তার ভিডিওটি করেছি।
ওই না কাক মারে,
খেলা করে রয়েছে, বেশি সুন্দর হয়েছে।
নাক মারে।
সুন্দর করে
এই আমরা চলবো যাও।
নাকে দাও, নাকে দাও।
নাকে দাও।
বয়স কম না।
আপু, মুখটা এত শক্ত করা যাবে না, নর্মাল।
107।
দুই সাইডে দাও। ওই দুই সাইডে দাও। ওই সাইড করো।
5 10 9 5 9 2 10
হুম।
কি জানি
তাদের হাতে বসে নাই, মাথা বসে নাই, চোখে বসে নাই,
দেখি আল্লাহ দেখি
বড়
আমার সাথে পারবো না তো, আমার সাথে পারে না তো ঝগড়া করে মারামারি করে পারবো না।